জন্য ঈমানকে বাঁচান, ঈমান বাঁচান। জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রতিদিন একশো বার ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। জোয়ানরা কোন জোয়ানরা? আচ্ছা একশো বার বললে যদি তোমার একশোটা ডলার দিত তাহলে কয়বার বলতা? এক হাজার বার বলে অলক্ষী। এক একশো বার বললে এক হাজার ডলার, একশো ডলার, এক হাজার ডলার, বুঝি এক হাজার বার বলতাম। হ্যাঁ আচ্ছা যদি একশো বার এক এক হাজার বার বললে একশো ডলার দিত, এক লক্ষ বার বললে একশো ডলার দিত, দশ লক্ষ বার বললে একশো ডলার দিত। যদি দশ লক্ষ বার বললে একশো ডলার দিত, তবুও বাংলাদেশ থেকে জীবনে কেউ ইটালি যেত না। মাথা খারাপ, এখানে বসে বসে কালেমায়ে তৈবা পড়বো, একশো ডলার আসমান থেকে কোলে পড়ে যাবে আর কি। অথচ রসুল বলেন একবার পড়বা দশ দুনিয়া বরাবর জন্য। কিতা বলো না, একবারে বলে হুজুর দলিল দেন, দলিল শোনেন, দলিল। একজন সাহাবী উহুদের যুদ্ধে আসলেন, উহুদের যুদ্ধে আসলেন একজন সাহাবী। রাসূল তাকে চিনে না, কেউ তাকে চিনে না, দূর থেকে আসছে ঘোড়ায় চড়ে। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে যেন আসে। আল্লাহ রাসূল বললেন, তুমি দেখো এটা, এটা দেখো, তুমি তুমি খেয়াল রাখো, যদি আমাদের পক্ষে হয় তো ভালো, দুশ্মনের পক্ষে হলে তুমি দিবা সারায়া, তুমি খেয়াল রাখো। সরাসরি আইসা সাহাবাদের জুমলাতে ঢুকে গেলেন। হযরত আলী ধরলেন, এই কে তুমি? রাসূলের কাছে নিয়ে আসলেন, ইয়া রাসূল, এটা আমাদের কাছে আসছে। কে কে তুমি, কেন আসছো বলো? আলে হামিয়াতে কওমিক, তুমি কি তোমার জাতীয়তার জন্য আসছো? আম হামিয়াতে দীনিক, নাকি কালেমার জন্য আসছো? যদি আগে থেকে সাহাবী হইতো রাসূল চিনতেন কিনা? সবাই তো চিনত, মানুষই তো তিনশো তেরো জন। ইনি বললেন, না না, আমি আসছি লিহামিয়াতে দীনি, আমার দ্বীনের প্রয়োজনে। সুবহানাল্লাহ, বাস আর কোনো শব্দ নাই। ঢুকে গেলেন সাহাবীদের সারিতে, যুদ্ধ শুরু হয়ে গেল, ইনিও শহীদ হয়ে গেলেন।
এবারেই রাসূল বললেন, কিতাবুল মাগাজি, রাসূল বলেন, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া। মা সাল্লা সালাতান, এক ওয়াক্ত নামাজ পড়ার সৌভাগ্য তার হয় নাই। ওমা সামা সাওমান, একটা রোজা রাখার সৌভাগ্য তার হয় নাই। একবার বলেছে হামিয়াতে দীনি, আমার দ্বীনের জন্য আসছি। আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া, সে আল্লাহর সাথে যে কেনা বেচাটা করলো চূড়ান্ত কেনা বেচা। কি চূড়ান্ত? দিল কদ্দুর পাইল কদ্দুর। আরে সুবহানাল্লাহ বলেন না। দিব আমার কলিজাটা, রব দিবেন রবের কলিজাটা। হ্যাঁ, আমার একটা বাড়ি ছেড়ে দিব, একটা বাড়ি ছেড়ে দিব রবের জন্য। রব বলেন দশটা দুনিয়া বরাবর বাড়ি দিয়ে দিব। আমার জন্য দিবা জান, আমার জন্য দিবা মাল, আমার জন্য দিবা সময়। সুবহানাল্লাহ বলেন না। না, কোনো নর্তকীর পিছনে জীবন দিব না, কোনো গায়িকার পিছনে জীবন দিব না, কোনো নায়িকার পেছনে জীবন দিব না, কোনো বেনামাজির পেছনে জীবন দিব না। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা কি বলবেন? যাও, তোমার এই সামান্যতে আমি বিশাল দিয়ে দিব। পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে পড়বো তো ইনশাআল্লাহ, জামাতে পড়বো ইনশাআল্লাহ, জামাতের সাথে বলেন ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা, আইডিয়াল কলেজটা আছে না, হ্যাঁ, এটার পেছনে বাঞ্ছানগর, প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে এখানে আমরা আলহামদুলিল্লাহ মাদ্রাসা শুরু করেছি। প্রায় দেড়শো শতক জায়গা কিনা হয়ে গেছে, মসজিদও হয়ে গেছে, মাদ্রাসা শুরু হয়েছে। এখানে কালকে ইসলাহি মজলিস, প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার আসর থেকে এশা, পারলে শরীক হবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কন না ইনশাআল্লাহ, পারলে কি হবেন? কোন মাদ্রাসা?
তাজুল উলুম
তাজুল উলুম মাদ্রাসা। কোন জায়গায়? এই বাগবাড়ি রাস্তাটা আছে না, বাগবাড়ি, এখান থেকে সামনে গেলে আইডিয়াল কলেজ, এর পেছনে।
আইডিয়াল কলেজের পিছনে।
ঠিক আছে ইনশাআল্লাহ, যদি তো সুযোগ হয় আসবেন ইনশাআল্লাহ। আমাদের কুমিল্লা মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার, আরে শেষ শনিবার, পারলে আসবেন।
শেষ শনিবার
মাইজদি জেলা জামে মসজিদে প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবার, পারলে আসবেন। সিলেট শাহপরান মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের তৃতীয় শনিবার, পারলে আসবেন। হাটহাজারী আলহামদুলিল্লাহ প্রত্যেক ইংরেজি মাসের শেষ রবিবার। চিটাগং জমিয়তুল ফালাহ মসজিদ প্রত্যেক ইংরেজি মাসের শেষ সোমবার আমাদের জিকিরের মজলিস, পারলে শরীক হবেন। কন্যা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের কাছে কোনটা?
তাজুল উলুম
তাজুল উলুম মাদ্রাসা, লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা। আল্লাহ এই মাদ্রাসাগুলোকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। মান্দারি মিয়াপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসা, আপনাদের মোহতামিম সাহেব কি নাম? হযরত মা হযরত মাওলানা নূর হোসেন, প্রত্যেক মাসে এখানে জিকিরের মজলিস করে। কি বারে? প্রথম বৃহস্পতিবার, ইংরেজি মাসের প্রথম বৃহস্পতিবার। মাঝে মাঝে আসবেন, আমিও আসি মাঝে মাঝে। আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন। মাওলানা হযরত মাওলানা জুবায়ের সাহেব, দাওরা হাদিস মাদ্রাসার মুহতামিম ও শাইখুল হাদিস, দাওরা পর্যন্ত মাদ্রাসার মুহতামিম ও শাইখুল হাদিস, আলহামদুলিল্লাহ অনেক বড় আলেম সে, আলহামদুলিল্লাহ নওজোয়ান তরুণ আলেম দিন। সে বয়ান করে এতক্ষণ বসে আছে। সে কিন্তু নরসিংদী যাবে, পলাশ থানা, কিন্তু সে বসে আছে। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করে। আপনারা যারা এতটা লম্বা সময় আমাকে দিয়েছেন, একটু দোয়া করে দিবেন, আল্লাহ যেন সুস্থতার সাথে ঈমান আমলের হায়াত দান করে। মন চাল যেন জীবনের শেষ দিনও আল্লাহর কথাগুলো ফেরি করতে পারি। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সুস্থতার সাথে যেন ঈমান আমলের হায়াত দান করে। চকবাজার মসজিদে আমি জুমা পড়াই, দুই জুমা, প্রথম আর দ্বিতীয় শুক্রবার। জওয়ানরা মাঝে মাঝে আসবা। আমাদের কিতাবগুলো আছে, আমাদের কিতাবগুলো আমাদের কিতাবগুলো আমাদের চোদ্দটা কিতাব আছে আমাদের গাড়িতে, পারলে কিনে নেবেন, নিজে পড়বেন, নিজের বিবি বাচ্চাদেরকে পড়াবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। এই মাসে, চলতি মাসের পঁচিশ তারিখ আমাদের কুমিল্লা সুধন্যপুরের জিকিরের মজলিস, পারলে আসবেন। আর আগামীকালকে, আগামী দিন শুক্রবার আমাদের লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা, প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার, পারলে আসবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.